নমস্কার বন্ধুরা, সবুজ গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব জুন এবং জুলাই মাসে কাটিং থেকে চারা তৈরি নিয়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা সবুজ পরিবেশ যদি ভালোবাসেন তাহলে একটি কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। টাইম ফুল প্লান্টগুলি গরমের সময় অনেকটা শুকিয়ে যায় আর বর্ষার সময় এগুলো থেকে আবার নতুন ডগা বের হয়, তাই নতুন ডগাগুলি ছেঁটে মাটিতে বসিয়ে দিলে তাড়াতাড়ি গ্রো করে। বন্ধুরা, জুন জুলাই মাস বর্ষার সিজন, তাই এই সময় গাছের কাটিং খুব ভালো হয়। টগর ফুল গাছেরও বাড়তি ডালগুলো ছেঁটে পুনরায় আবার মাটিতে বসিয়ে দিলে শেকড় বের হয়ে আরেকটি নতুন গাছের উৎপন্ন হয়। এই কাটিং কাজ বছরের অন্যান্য মাসগুলোর চেয়ে আষাঢ় শ্রাবণ মাসে উত্তম। এখন তোমাদের একটি পদ্ধতি দেখাবো। এই টগর গাছটির ডগা দু মাস আগে কাটিং করা হয়েছে। এখন দেখো কাটিং এর নিচ থেকে কতগুলি নতুন ডগা বের হয়েছে। এভাবেই টবের গাছগুলি কাটিং করতে হয় এবং এটা বর্ষার সময় করলে গাছের কোনো ক্ষতি হয় না। বছরের অন্য অন্য সময় করলে গাছের অনেক ক্ষতি হতে পারে, এমনকি গাছটি মরেও যেতে পারে। নতুন ডগা থেকে নতুন পাতা এবং নতুন কুড়ি হয় এবং গাছটি দেখতে প্রাণবন্ত লাগে। তোমরা সকলেই জানো টগর ফুল বছরে সারা বছরেই কম বেশি ফুল দিয়ে থাকে। এই গাছে নিয়মিত জল দেওয়া এবং মাঝে মধ্যে কাটিং ছাড়া আলাদা কোনো যত্নের প্রয়োজন হয় না। অন্যদিকে জবা ফুলের গাছগুলিও তেমনি। জবা ফুল বিভিন্ন কালারের হয়ে থাকে। নার্সারিতে গেলে সব ধরনেরই জবা ফুলের গাছ দেখা যায়। তোমরা টবে যে জবা ফুল গাছগুলো লাগাবে সেগুলো কাটিংয়ের পর্যায়ে রাখতে হবে। আর তোমরা যদি মাটিতে লাগিয়ে থাকো তাহলে ওদের জায়গা অনুযায়ী প্রয়োজন মতো বাড়তে পারে। তবে টবের পরিচর্যা একটু অন্যরকম। যে কোনো গাছই টবের থেকে মাটিতে অনেক ফুল এবং ফল বেশি দেয়, তাই টবের গাছগুলোর দিকে একটু খেয়াল বেশি রাখতে হয়। বন্ধুরা, তোমরা যে এই ছোট ছোট জবা ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলে লক্ষ্মী জবা। এই গাছে বছরে সারা বছরই কম বেশি ফুল থাকে। এগুলো থেকেও কাটিংয়ের মাধ্যমে নতুন চারা তৈরি করা যায়। এরপরে বলবো স্থলপদ্ম গাছ কিভাবে কাটিং করে আবার নতুন চারা তৈরি করা যায়। স্থলপদ্মের ডাল এক বিঘাত মাপের কেটে একটা টবের মধ্যে বালি ভর্তি করতে হবে এবং তাতে জল দিতে হবে। তারপর ডালগুলো পুঁতে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে রাখতে হবে যাতে ওর মধ্যে হাওয়া প্রবেশ না করতে পারে। পনেরো দিনের মধ্যে নতুন ডাল এবং শিকড় গজাবে, তারপরে লাগাতে হবে। বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছ কিভাবে লাগাতে হয় এবং কাটিং করতে হয় এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ড্রাগন ফলের গাছ বর্ষার সময় না কাটিং করাই ভালো, এগুলো বেশি জলে নষ্ট হয়ে যায়। নয়নতারা নয়নতারা গাছও বিভিন্ন প্রকারের হয়, এগুলো বর্ষার সময় খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। বন্ধুরা, এখন তোমাদের যে গাছটি দেখাবো এটা হলো নার্সারি থেকে নেওয়া একটি গাছ। এটাও বর্ষার সময় বট গাছের মতো বড় বড় শিকড় বের হয়ে আসে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে। ধন্যবাদ সকলকে।